আমার এ পথ তোমার পথের থেকে অনেক দূরে, গেছে বেঁকে গেছে বেঁকে আমার এ পথ তোমার পথের থেকে অনেক দূরে, গেছে বেঁকে গেছে বেঁকে আমার এ পথ। আমার ফুলে আর কি কবে তোমার মালা গাথা হবে, আমার ফুলে আর কি কবে তোমার মালা গাথা হবে, তোমার বাঁশি দূরের হাওয়ায় কেঁদে বাজে, কারে ডেকে কারে ডেকে আমারে পথ। শান্তি লাগে পায়ে পায়ে শ্রান্তি লাগে, বসি পথে তরু ছায়ে, শ্রান্তি লাগে। সাথী হারার গোপন ব্যথা বলবো যারে, সে জন কোথা? সাথী হারার গোপন ব্যথা বলবো যারে, সে জন কোথা? পথিক রাজায় আপন মনে আমারে যায় পিছু রেখে পিছু রেখে আমারে পথ। তোমার পথে থেকে অনেক দূরে, গেছে বেঁকে, গেছে বেঁকে আমার এ পথ। ধন্যবাদ। এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও, আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও, আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। এ পথে আমি যে, তবু মনে মনে জানি নাই ভয়, অনুকূল বায়ু সহসা যে বয়, তবু মনে মনে জানি নাই ভয়, অনুকূল বায়ু সহসা যে বয়, চিনিব তোমায় আসিবে সময়, তুমি যে আমায় চিনো। এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বারবার। একলা যেতাম যে প্রদীপ হাতে, নিবেছে তাহার শিখা, তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লেখা। একলা যেতাম যে প্রদীপ হাতে, নিবেছে তাহার শিখা, তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লেখা। পথের ধারেতে ফুটিল যে ফুল, জানি জানি তারা ভেঙে দেবে ভুল পথের ধারেতে। ফুটিল যে ফুল, জানি জানি তারা ভেঙে দেবে ভুল, গন্ধে তাদের গোপন মৃদুল সংকেত আছে লীন। এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো এক দিনও। আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ, এ পথে আমি যে। ধন্যবাদ। পথে শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে পথে? এত কামনা, এত সাধনা, কোথায় মেশে পথে? শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে পথে? এত কামনা, এত সাধনা, কোথায় মেশে পথে? ঢেউ ওঠে পড়ে কাদা, সম্মুখে ঘন আধার, ঢেউ ওঠে পড়ে কাদা, সম্মুখে ঘন আধার, পার আছে গো পার পার আছে কোন দেশে পথে। আজ ভাবি মনে মনে মরীচিকা অন্বেষণে, হায় আজ ভাবি মনে মনে মরীচিকা অন্বেষণে। বুঝি তৃষ্ণার শেষ নেই, মনে ভয় লাগে সেই, বুঝি তৃষ্ণার শেষ নেই, মনে ভয় লাগে সেই। হাল ভাঙা পাল ছেঁড়া ব্যথা চলেছে নিরুদ্দেশে, আ আ হাল ভাঙা পাল ছেঁড়া ব্যথা চলেছে নিরুদ্দেশে পথে। শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে পথে? এত কামনা, এত সাধনা, কোথায় মেশে পথে? ধন্যবাদ। সহন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা, অন্ধ বিভাবরী সঙ্গ পরশহারা, আ সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। চেয়ে থাকি যে শূন্যে অন্য মনে, সেথায় বিরোহিণীর অশ্রু হরণ করেছে ওই তারা। সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। অশ্বত্থ পল্লবে বৃষ্টি ঝরিয়া মর্মর শব্দে নিশীথের অনিদ্রা দেয় যে ভরিয়া। মর্মর শব্দে অশ্বত্থ পল্লবে বৃষ্টি ঝরিয়া মর্মর শব্দে নিশীথের অনিদ্রা দেয় যে ভরিয়া। মর্মর শব্দে মায়ালোক হতে ছায়া তরণী ভাষায় স্বপ্ন পারাবারে। মায়ালোক হতে ছায়া তরণী ভাষায় স্বপ্ন পারাবারে, নাহি তার কিনারা। সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। অন্ধ বিভাবরী সঙ্গ পরশোহারা আ সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। ধন্যবাদ।